যাও, যাও। না, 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 না,
আরে থাক, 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 এমনি থাক, তুমি আশীর্বাদ করে আরো
না, না। দুই বেলা আসি তাই। না, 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 না।
আলোটা একটু সামনে দিতে।
আলো না, ফ্ল্যাশে হয়ে যাবে।
ফ্ল্যাশে হয়ে যাবে।
তুমি আসো।
কালকে জেনকিন্স স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এসেছিল। জেনকিন্স স্কুলে ওকে ভর্তি করানোর কথা ছিল, তখন তো লটারি ছিল। তা লটারি থাকাকালীন আমি তখন, জলিলদাও জানে ব্যাপারটা, তা তখন ওর মেরিট বেসিসে আমি কলকাতা বিকাশ ভবনে গেছিলাম। তখন পার্থ চ্যাটার্জি রেকমেন্ড করে দিয়েছিল 1 নম্বরে ভর্তির জন্য। কিন্তু যেহেতু সরকারি স্কুল, সিট ছিল না, হেড স্যার বলছে আমি খুবই দুঃখিত। তখন রামভোলাতে লটারি টটারি তো নাই, সব কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে তো কেউ ভর্তি নিচ্ছে না। তাই রামভোলাই লাস্ট স্কুল, অন্য স্কুলে তো দিব না। তখন ওই তপনবাবু যারা ছিল আর কি, ওরা আমার মেরিট দেখে
বাংলা মিডিয়াম, জেনকিন্স তো বাংলা।
হ্যাঁ, সেটাই, সেটাই। কিন্তু রামভোলাতে এই আর কি, ওই জন্যই রামভোলাতে
ভর্তি করা যায় না।
লটারি আছে।
বাবা।
যাও, একদিন পরে তোমরা একটা
আপনি যান না, ফটো তুলে দিচ্ছি, যান।
সিস্টেম হয়ে গেছে। আমি দিয়েছিলাম, কিন্তু লটারি হয়ে গেছে। তারপর দেখলাম যে আমি জেনকিন্স থেকে রামভোলা বেটার। আমি ওকে দেওয়ার পরে বুঝতে পারলাম যে রামভোলার প্রত্যেকটা টিচার ওকে এই 5টা বছর খুবই যত্ন সহিত পড়াশোনা করিয়েছে। সত্যি?
রামভোলা গত কয়েক বছর ধরে ভালো দিচ্ছে।
রামভোলার প্রমোট হয়ে গেল, রামভোলা।
এইবার ছাত্র ভর্তির ডিমান্ড আরো বাড়বে রামভোলা।
না, রামভোলা পর্যায়ক্রমে একটা করে 5 নম্বর, 6, 7, 8, 8,
আর মাস্টারমশাইরা খুব যত্নের সহিত স্যার পড়ায়।
তপনবাবু আসার পরে বেড়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার কোন ভাইয়ের সাথে আমি দেখা হলো, বললাম যে হ্যাঁ, স্যার বলছেনই বলছে।
আমার সাথে, আমার সাথে।
না, ডাক্তারবাবু খুব যত্নশীল স্যারের প্রতি, আমি দেখছি তো, এক দুই দিনই আমি দেখছি।
ওর মা
নিয়ে যাওয়া, এটা কিন্তু রেগুলার
না, আমি ব্যবসার মধ্যে দিয়েও স্যার দেখুন, আমি মানে কোনোদিন ওকে এক ঘন্টার জন্য আমি কোনোদিন ওকে ডিটেন করিনি। যতটা পারছি আমি সার্ভিস দিয়ে গেছি, এবং বাদ বাকি ঘরের ব্যাপারটা ওর মার অবদান। আর ওকে অ্যাকচুয়ালি পড়াশোনার কথা কোনোদিনই আমাকে বলতে হয় না, এটা বললে মানে এটা অন্যরকম হবে। ছোট থেকে ওকে পড়ার কথা বলতে হয়।
কোথাও হচ্ছে
আমার এই রাস্তাটা করে দিতে হবে দাদা, এই রাস্তাটার কথাই আমি বলছি।
কোচবিহার মোবাইল বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ নাম্বার 9647655799।